হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি খুশির সংবাদ, সেটি হলো যে আমাদের খামারে কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটেছে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানবেন যে আমরা আমাদের খামারের এক কর্নারে একটি কোয়েল পাখির সেট আপ দিয়েছি। তো কোয়েল পাখির সেট আপ যেহেতু দিয়েছি তাহলে কোয়েল পাখি অবশ্যই লাগবে, কিন্তু যদি আমরা বড় কোয়েল পাখি আনি তাহলে বড় কোয়েল পাখি হয়তো মেল ফিমেল সমস্যা হতে পারে বা ডিম পাড়তে সমস্যা হতে পারে। যার কারণে আমি চিন্তা করলাম যে কিছু ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করলে ডিম থেকে বাচ্চা ফুটাবো এবং ডিম থেকে বাচ্চা ফুটাবে এবং বাচ্চাগুলো কিভাবে বড় হবে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথেও এই বিষয়ে আলোচনা করা যাবে। যার কারণে সিদ্ধান্ত অনুযায়ী কাজ, আমরা আমাদের লোকাল বাজার থেকে কিছু কোয়েল পাখির ডিম সংগ্রহ করি। আমরা মোটামুটি পঞ্চাশটি ডিম সংগ্রহ করার চিন্তা ভাবনা করি, কিন্তু ডিমের সংকট থাকার কারণে আমরা মোট আটত্রিশটি ডিম সংগ্রহ করি। তো আটত্রিশটি ডিম থেকে আমরা আলহামদুলিল্লাহ ষোলো সতেরো দিন পর আজকে প্রায় একত্রিশটি বাচ্চা পেয়েছি। তো এটা অনেক ভালো একটা হ্যাচিং রেট, অর্থাৎ খুব ভালো পরিমাণে বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো যেহেতু ফুটে গেছে এবং খুব ওই অল্প সময়ের মধ্যে এরা একদম শুকিয়ে গেছে। তো আমার খামারে যখন নতুন কোনো বাচ্চা ফুটে, হাঁস হোক মুরগি হোক বা অন্য কিছু, ওর বাচ্চা যখন ফুটে তখন আমি একটি কাজ করি, সেটি হচ্ছে যে ওদেরকে সর্বপ্রথমে আমরা কিছুক্ষণের জন্য হলেও রোদে দিই। রোদে দিলে হয় কি, যেহেতু রোদে ভিটামিন ডি আছে, ভিটামিন ডি থাকার কারণে ওদের হাড় শক্ত হয় এবং দ্রুত ওরা চলাফেরা করতে পারে। বাচ্চা যখন ফুটে তখন একটু দুর্বল থাকে, যখন এদেরকে রোদে দেওয়া হয় তখন এরা খুব দ্রুত চলাফেরা করতে সক্ষম হয় এবং রোদের কারণে ওরা পিপাসা পায় ওদের এবং ক্ষুধার্ত হয়ে যায়, যার কারণে ওরা পরবর্তীতে ওদেরকে খাবার এবং পানি দিলে খুব দ্রুতই এরা খাবার পানি গ্রহণ করে। দেখতে পাচ্ছেন এখনকার রোদ খুবই তীব্র, যার কারণে আমরা একটু মৃদু অর্থাৎ ছায়াযুক্ত রোদের মধ্যে ওদেরকে দিয়েছি, যাতে করে অতিরিক্ত তাপ ওদের গায়ে না লাগে। যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে তো এদেরকে বেশি রোদে দিলে আবার হিট স্ট্রোক করারও সম্ভাবনা আছে, যার কারণে আমরা একটু মৃদু রোদ যেখানে আছে অর্থাৎ ছায়াযুক্ত রোদ যেখানে আছে ওখানে দিলাম, যাতে ওদের কোনো সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন ওরা ওদের পর্যাপ্ত তাপ দেওয়া হয়ে গেছে, যার কারণে ওরা একজন আরেকজনের উপরে লাফালাফি করতেছে, যেহেতু গরম লাগতেছে। তো এ পর্যায়ে আমরা আমাদের খামারের যে কোয়েল পাখির সেট আপ দিয়েছি, সেট আপটি তুলনামূলকভাবে একটু বড়, যার কারণে একটা পার্টিশন দিয়ে আমরা ছোট জায়গায় নির্বাচন করেছি। কারণ পুরো বড় জায়গার মধ্যে যদি আমরা কোয়েল পাখিগুলোকে ছেড়ে দিই তাহলে ওরা এদিক ওদিক ছুটোছুটি করবে এবং খাবার পানি সন্ধান না পেয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে দুর্বল হয়ে। যার কারণে একটা আমরা ছোট একটা জায়গা সিলেক্ট করে ওখানের মধ্যে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি এবং খাবার পানি দিব। এবং অপর যে জায়গা আছে ওখানে আমাদের কিছু চীনা হাঁস আছে। আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমাদের বৃষ্টির কারণে যে চীনা হাঁসের বাচ্চা তেমন একটা হতো না। তো সর্বপ্রথম একটি বাচ্চা হয়েছে, সে বাচ্চাটি মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে এবং ইদানিং আমাদের আরও দুটি বাচ্চা হয়েছে চীনা হাঁসের। ওই বাচ্চাগুলো আমরা কোয়েল পাখির অবশিষ্ট যে অংশ আছে সেখানে রেখে দিয়েছি। যখন কোয়েল পাখিগুলো আর একটু বড় হয়ে যাবে, চঞ্চল হয়ে যাবে, তখন কোয়েল পাখিগুলোকে আমরা পুরো সেট আপে ছেড়ে দিব এবং ওই চীনা হাঁসের যে বাচ্চা দুটি আছে, এই তো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে আমরা এখান থেকে সরিয়ে ফেলবো। মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন খুবই ফুরফুরা আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের খামারে আর দুইটি আপডেট আছে, সেটি হচ্ছে যে খামারে কিছু কবুতরের বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ কবুতরের বাচ্চা অনেক দিন পর হয়েছে, কারণ বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টি এখানে সব জায়গায় পড়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের কবুতরগুলো ডিম দিত ঠিকই, কিন্তু ডিম থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চা পেতাম না। তো অনেক দিন পর আলহামদুলিল্লাহ এই বাসায় দুইটি বাচ্চা পেয়েছি এবং বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, দুইটি সমান সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং আরেকটি বাসায় তাও দুইটি বাচ্চা ফুটেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটি বাচ্চা মারা যাওয়ার কারণে এখন এখানে একটি অবশিষ্ট মাত্র একটি বাচ্চা আছে। বাট বাচ্চাটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো যে দুটি বাচ্চা ছোট আছে, ওই দুটি বাচ্চা যদি আর একটু বড় হয়ে যায় তাহলে এগুলো আমরা সেল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো। তো ধীরে ধীরে আমাদের খামারে আরও অনেক আপডেট আসতেছে। তবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে ফেলবেন এবং আমাদের নিত্য নতুন আপডেটগুলো আমরা প্রতিদিন দিয়ে থাকবো। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, সালাম।